কোভিডের সময় নিজেদের জীবন মৃত্যুকে পরোয়া না করে যারা মুমূর্ষু রোগীদের এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে স্থানান্তরের কাজ করে গেছেন, যাদের এই অবদানকে তখন কুর্নিশ জানিয়েছিল গোটা দেশবাসী, আজ তারাই অবহেলিত এবং বঞ্চিত। তারা একশো দুই অ্যাম্বুলেন্স চালক। দিনরাত এক করে বারো ঘন্টা কাজ করেও তারা সময় মতো তাদের বেতন পান না। বেতন বৃদ্ধির দাবি জানাতে এলে তাদের হুমকির সম্মুখীন হতে হয়, অনেকটা যেন অনাধিকার চর্চার মতো। এক শ্রেণীর আধিকারিকরা তাদের হুমকি ধমকি দেন বলে অভিযোগ। রাত পোহালেই বাংলা নববর্ষ। এই দিনে সকলেই সাধ্যমতো ভালো মন্দ কিছু না কিছু খান, কিন্তু নববর্ষের দিনে ভালো মন্দ খাওয়া দাওয়ার স্বপ্নেও ভাবতে পারছেন না পশ্চিম জেলার একশো দুই অ্যাম্বুলেন্সের চালকরা। কারণ তারা সোমবার দুপুর পর্যন্ত হাতে বেতন পাননি। কোনো কোনো মাসে বেতন পেতে বাইশ তারিখ পর্যন্ত গড়িয়ে যায়। সোমবার চোদ্দশো একত্রিশ বাংলা বছরের শেষ দিনে পশ্চিম জেলার একশো দুই অ্যাম্বুলেন্সের চালকরা সমবেতভাবে বিষয়টি IT ভবনে গিয়ে সংশ্লিষ্ট আধিকারিকের নিকট বিষয়টি উপস্থাপন করেন। দাবি জানান বেতন ভাতা বৃদ্ধির ইপিএফ চালু করা। এর বিনিময়ে কেবল হুমকি পেয়েছেন বলে জানান অ্যাম্বুলেন্স চালকরা। তারা আরও জানান, আধিকারিকরা তাদের মধ্যে কারো কারোকে ডেকে এনে তিন হাজার টাকা করে নগদ দেওয়ার কথা বলেছেন, কিন্তু এতে তারা রাজি হননি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে IT ভবনে সমবেত হওয়া একশো দুই অ্যাম্বুলেন্স চালকদের মধ্যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রতি আবেদন জানিয়ে বলেন, বিষয়টি যেন তিনি দেখেন, তাদের সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রী যেন কার্যকরী ভূমিকা গ্রহণ করেন।
একশো দুই অ্যাম্বুলেন্স, আমরা পাইলট, তো আমরা ওয়েস্ট ডিস্ট্রিক্টেরই অধিকাংশ এখানে স্টাফ আছি। তো দীর্ঘদিন আমরা স্যালারির ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ব্যাপারে আমরা ভুগতে আছি। যেমন হ্যাঁ, বেতন পাই পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ, আঠারো তারিখ। হ্যাঁ, আজকে পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা রানিং, হ্যাঁ এভাবে চলছে, হ্যাঁ এভাবে চলছে। তো আমরা এপিএফ আছে, হ্যাঁ আমরা অন্য অন্য আরও দুই একটা ইয়ে আছে, এটার মধ্যে আমরা কোনোতেই দেওয়া হইতেছে না, এপিএফের নাম্বার করা হয়েছে না। হ্যাঁ, আজকে দীর্ঘ তো পাঁচ বছর ধরে বারো ঘন্টা ডিউটি করে হ্যাঁ সাড়ে আট হাজার টাকা বেতন নেয় আমরা, হ্যাঁ আমরা সার্ভিস দিতে আসছি। তো আমরা তো যখন যখন বেতনের কথা হয়, আজকে দিত না কালকে দিব, কালকে দিত না পরশু দিব। হ্যাঁ, কোনো অফিসিয়ালি ইস্যু আছে বা এমন মানে যে কোনো একটা হ্যাঁ ব্যাংকবদ্ধ হওয়ার কারণবশত যে কোনো একটা দেখাইতে আছে। তো এই জায়গার মধ্যে আমরা আজকে অনেক সবাই মিলে আমরা একতা হয়েছি, একতা এই জায়গার মধ্যে আমরা IT ভবন আইসি, আমরা অফিসে একশো দুই ওয়ান জিরো টু। তো এই জায়গার মধ্যে হেরার আমরা অথরিটির লোক কত হয়েছে, হেরা হইতেছে অ্যাডভান্স আমরা হ্যাঁ সবারই না সবারই না। তো এই জায়গার মধ্যে তিন হাজার টাকা করে দিয়ে দিব সবাই না, যারা যারা আসি কয়েকজনের মধ্যে মাথা দেখে মানে মুখ চিহ্ন মুখের ডাল দিব, স্লো মুখ চিহ্ন মুখের ডাল দিব। এই জায়গার মধ্যে হেরা করতেছে তিন হাজার টাকা টাকা নিয়ে করতেছে, তিন হাজার টাকা করে দিয়ে দিব, এখন কোনো শ্বাসব্দ করতো না। কেন আমরা শ্বাসব্দ করতাম না? আমরা ন্যায্য বিচার চাই, ন্যায্য টাকা চাই। আমরা সাড়ে আট হাজার টাকা বেতনে বারো ঘন্টা ডিউটি করে কোন ডিপার্টমেন্ট আছে সার্ভিস দিবে বারো ঘন্টা? আমরা এটার প্রকৃত একবারে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী হ্যাঁ মানিক সাহার কাছে আমরা জোর হাত করে আবেদন করছি যে তাদের যেমন আমরা মানে এভাবে একটু দেখে আর কি আমরা ব্যাপারটা নিয়ে একশো দুই অ্যাম্বুলেন্স আমরা এটা।
প্রসঙ্গত উল্লেখ্য যে বারো ঘন্টা কাজ করে তারা মাসে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে পান। তাও এই টাকা পাওয়ার দিন তারিখ ঠিক থাকে না। আধিকারিকদের খামখেয়ালিপনার কারণেই তারা এই যন্ত্রণা ভোগ করছেন বলে অভিযোগ জানান একশো দুই অ্যাম্বুলেন্স চালকরা। Bureau report, R E news.